আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের Dreamy Life অ্যাপসটা আমরা মার্ক করে রেখেছি। আজকের কাজের বিষয় বা টপিকসটা হলো, আপনারা Dreamy Life থেকে আপনার অ্যাকাউন্টটা কিভাবে বিকাশের মাধ্যমে ভেরিফাইড করবেন। হ্যাঁ, আমি আবারও বলছি, আপনারা কিভাবে বিকাশের মাধ্যমে আপনার Dreamy Life-এর অ্যাকাউন্টটা ভেরিফাইড করবেন। সর্বপ্রথম আমরা অ্যাপসটাকে মার্ক করে রেখেছি, এখন আমরা অ্যাপসের মধ্যে প্রবেশ করব। আমরা আমাদের অ্যাপসের মধ্যে কিন্তু অলরেডি কিন্তু প্রবেশ করেছি। এখন আমরা কি করব, এখন আমরা উপরে দেখবেন যে থ্রি ডট মেনু আছে, আমরা এই থ্রি ডট মেনুর মধ্যে ক্লিক করব। আমরা যখন এখানে ক্লিক করব, আপনারা এখান থেকে দেখতে পারবেন যে ভেরিফাইড লেখা একটা অপশন আছে। এই যে দেখতে পাচ্ছেন আপনারা ভেরিফাইড লেখা অপশন আছে, আমরা এই ভেরিফাইড লেখার মধ্যে ক্লিক করব। আমরা যখন ভেরিফাইড লেখার মধ্যে যখন ক্লিক করব, আমাদের সামনে ঠিক এরকমভাবে একটা ইন্টারফেস শো করবে। আমাদের সামনে ঠিক এরকমভাবে একটা ইন্টারফেস শো করবে। এখানে বিষয়গুলো কিন্তু লেখা আছে সবকিছু। সর্বপ্রথম একটু নিচে লক্ষ্য করেন যে পে দুইশো পঞ্চাশ টাকা, এবং এখানে কিন্তু লেখা আছে অ্যাকাউন্ট ভেরিফাইকৃত দুইশো পঞ্চাশ টাকা অফেরতযোগ্য। ঠিক আছে, যেহেতু আমরা বিকাশের মাধ্যমে অ্যাকাউন্টটা ভেরিফাইড করব, সেক্ষেত্রে আমরা বিকাশ লোগো বিকাশের মধ্যে ট্যাপ দিব। যখন আমরা বিকাশের মধ্যে ট্যাপ দিব, এই যে আমি আপনাদের আবারও দেখিয়ে দিচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন এটা হলো আমাদের বিকাশ। আমরা এই বিকাশের মধ্যে যখন ট্যাপ দিব, আমাদের সামনে আরেকটা ইন্টারফেস শো করবে। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে এখানে টোটাল বিষয়টা কিন্তু দেওয়া আছে, যে এখানে কোম্পানির লোগো দেওয়া আছে, এখানে কোম্পানির নাম দেওয়া আছে, এখানে অ্যামাউন্ট দেওয়া আছে, এবং সেই সাথে আপনারা এই পেজটাকে সুন্দর করে মনোযোগ দিয়ে পড়বেন। ঠিক আছে, এখন কি করবেন, এখন সব পড়া হয়ে গেলে এখন আপনারা একটু লক্ষ্য করবেন যে এইখানে কোম্পানি কি বলেছে, যে পেমেন্ট করতে বলছে আপনাকে, এবং এইখানে কোম্পানির প্রদত্ত একটা নাম্বার আপনাকে দেওয়া হয়েছে। এখন আপনারা কি করবেন, এই কপি লেখার মধ্যে এই কপি লেখার মধ্যে আপনাদের ক্লিক করতে হবে। ক্লিক করলে আপনাদের নাম্বারটা কপি করা হয়ে যাবে। ঠিক আছে, আমি টাচ করে আমি কপি করে নিলাম। বা অনেকে আছেন যারা আপনারা এই এখানে টাচ করা বোঝেন না, সেক্ষেত্রে আপনারা কিন্তু নাম্বারের উপরে ট্যাপ দিলেও কিন্তু আপনাদের সামনে ঠিক এরকমভাবে কপি লেখা চলে আসবে উপরে। আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে দেখেন অলরেডি কিন্তু কপি হয়ে গেছে, বা আমি চাপ দিলে কিন্তু হয়ে যাবে। এখন আমরা কি করব, আমরা এখন বিকাশ অ্যাপসের মধ্যে চলে যাব। অ্যাপসের মধ্যে যে যাওয়ার পরে আমার আমি সম্পূর্ণ বিষয়টা ক্লিয়ার করে দেখিয়ে দিচ্ছি।
ইতিমধ্যে আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন আমি আমাদের যে বিকাশ অ্যাপস, সেই বিকাশ অ্যাপসের মধ্যে ক্লিক করেছি। এখন আপনারা একটু উপরে লক্ষ্য করবেন যে এখানে দেখবেন যে লেখা আছে পেমেন্ট, ঠিক আছে? এই যে পেমেন্ট লেখা আছে, আমাদের কিন্তু এই পেমেন্টের অপশনে ক্লিক করে কিন্তু টাকাটা পাঠাতে হবে। তো আমরা এখন এই পেমেন্ট লেখার মধ্যে যখন ক্লিক করব, আমরা যে নাম্বারটা কপি করে এনেছি সেই নাম্বারটা আমরা ঠিক এই জায়গাটায় আমরা দিয়ে দিব। আমি আবারও দেখিয়ে দিচ্ছি আপনারা কোন জায়গায় নাম্বারটা দিয়ে দেবেন। আপনারা ঠিক এরকম জায়গায় নাম্বারটা দিয়ে দিবেন। অবশ্যই কিন্তু আপনাকে পেমেন্ট করতে হবে, আবারও বলে দিচ্ছি, অবশ্যই কিন্তু আপনাকে পেমেন্টটা করতে হবে। তারপরে আমরা কি করব, তারপরে আমরা এখানে আমাদের অ্যামাউন্টটা দিয়ে দিব। অ্যামাউন্ট কত দিব, আমাদের অ্যামাউন্ট দিয়ে দিব দুইশো দুইশো পঞ্চাশ টাকা। আমি আবার আপনাদের মার্ক করে দেখিয়ে দিচ্ছি, আপনারা এখানে কত দিবেন, দুইশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? এখন দুইশো পঞ্চাশ টাকা দেওয়ার পর আপনারা কি করবেন, এগিয়ে যান বাটনে ক্লিক করবেন। আপনারা এখানে যাওয়ার পর আপনাদের যে প্রদত্ত যে পিন নাম্বারটা, সেই পিন নাম্বারটা এখানে দিবেন। আপনারা আপনারা ওই পিন নাম্বারটা দেওয়ার পরে আপনাদের সামনে ঠিক এরকমভাবে একটা পেজ শো করবে, একটা পেজ শো করবে আপনাদের সামনে। ঠিক এইখানে দেখেন লেখা আছে পেমেন্ট করতে ট্যাবকে ধরে রাখুন। আমরা কি করব, এখানে ট্যাব দিয়ে ধরে রাখবো। ধরে রাখার পর আপনাদের সামনে ঠিক এরকমভাবে একটা ইন্টারফেস শো করবে। এখন আপনাদের বোঝার বিষয়টা হলো ট্রানজেকশন আইডি কোনটা বলে। এই দেখেন আমি মার্ক করে দেখিয়ে দিচ্ছি, এটা হলো আপনার ট্রানজেকশন আইডি। এই আইডিটা কি করবেন আপনারা, এই যে দেখেন এইখানে ছোট্ট করে দুইটা ঘরের মতন আছে, আপনারা আমি আবারও দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই দেখেন এইখানে ছোট্ট করে একটা ঘরের মতন আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু ট্রানজেকশন নাম্বারটা ওই যে দেখেন উপরে কিন্তু কপি লেখা কিন্তু চলে আসছে, ঠিক আছে? তো আমরা এখন এটাকে কপি করে নেব। আচ্ছা, কপি করে নিলাম। তো অনেকে আছেন আপনারা এখান থেকে যদি কপিটা না করতে পারেন তো কোথায় থেকে কপিটা করবেন আমি বিষয়টা আপনাদের দেখিয়ে দিচ্ছি। আপনাদের বিকাশ অ্যাপসের দেখবেন যে নিচে দেখবেন যে একবারে নিচে লক্ষ্য করবেন যে লেখা আছে ইনবক্স, ঠিক আছে? ইনবক্সের মধ্যে ক্লিক করবেন। ইনবক্সের মধ্যে ক্লিক করার পর আপনারা যে ইতিমধ্যে যে লেনদেনটা করেছেন পেমেন্টের মাধ্যমে, এই যে দেখেন পেমেন্ট, এই যে হলো আপনার অ্যামাউন্ট, ঠিক আছে? আর এই যে হলো আপনার ট্রানজেকশন আইডি। আমি আবারও বিষয়টা ক্লিয়ার করে দিচ্ছি। এটা এটা হলো আপনার ট্রানজেকশন আইডি। আমরা এই ট্রানজেকশন আইডির মধ্যে ক্লিক করব। ক্লিক করার পর আপনারা কিন্তু এখান থেকেও কিন্তু চাইলে কিন্তু আপনার ট্রানজেকশন নাম্বারটা কপি করতে পারবেন, ঠিক আছে? যেহেতু আমাদের কপি হয়ে গেছে, আমরা এখন সরাসরি চলে যাব আমাদের Dreamy Life অ্যাপসের যেখান থেকে অ্যাকাউন্টটা ভেরিফাই করতে হবে বিকাশের মাধ্যমে। তো আমরা এখানে কি করে দেব, আমরা এখানে আমাদের ট্রানজেকশন আইডিটা দিয়ে দিব। দিয়ে দেওয়ার পর আপনারা একটু নিচের দিকে একটু লক্ষ্য করবেন যে এখানে দেখবেন যে লেখা আছে, একটা বাটন দেওয়া আছে যে ভেরিফাই করুন। এই ভেরিফাইড বাটনে আমরা ক্লিক করব। আমাদের কিন্তু ভেরিফাইড বাটনে কিন্তু আমাদের ক্লিক হয়ে গেছে অলরেডি, ঠিক আছে? তো আমরা এখন ব্যাক দিব।
আমরা ব্যাক দিব। ব্যাক দেওয়ার পর আপনার সামনে এরকম ইন্টারফেস আবারও চলে আসবে। ব্যাক বাটনে আমি আমি আবারও ব্যাক বাটন দিব। ব্যাক দিয়ে এখানে আপনারা যখন ব্যাক দিয়ে বের হয়ে আসবেন তখন কিন্তু আপনারা দেখতে পারবেন যে আপনার যে ভেরিফাইডটা সেটা কিন্তু পেন্ডিংয়ে পড়ে গেছে। তো একটু পরে আপনার অ্যাকাউন্টটা ভেরিফাই হয়ে যাবে, ঠিক আছে? তো আশা করি আপনারা সকলে বুঝতে পেরেছেন যে আপনারা বিকাশের মাধ্যমে কিভাবে আপনার অ্যাকাউন্টটা ভেরিফাইড করবেন। তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। ভালো থাকুন, সুস্থ থাকুন, ড্রিমি লাইফের পাশে থাকুন, নিজে আয় করুন এবং অন্যকে উপার্জন করার সুযোগ করে দিন।